গুড মর্নিং বন্ধুরা, আজকে ঠাকুর দিয়ে শুরু করছি দেখো। তো গুড মর্নিং সবাইকে। দেখো এখানে হচ্ছে মা হচ্ছে ভোগের জন্য আমাদের পায়েস করছে। এর আগের দিন যে ভোগটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের বাপের বাড়িতে আমার মা করেছিল। তো আজকে আমার শাশুড়ি মা এই যে ভোগের জন্য সব কিছু করছে দেখো। ওখানে আটা মেখে নিয়েছে, পাঁচ রকমের ভাজা আর পায়েস মা করছে। মা চশমা দিয়ে নিয়েছে, কারণ হচ্ছে ভালো করে দেখবে আর করবে আর কি। মা একটু তাকাও তো, এই দেখো মাকে দেখতে কিন্তু সুন্দর লাগছে।
আমি কিন্তু দেইনি, আমি কিন্তু
মার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, একদম স্নান টান করে তিলক টিলক দিয়ে একদম ঠাকুরের ভোগ রাঁধতে বসে গেছে একদম। হচ্ছে বৌদি হচ্ছে মাকে হেল্প করছে, সব কেটে কুটে দিচ্ছে আর কি। এই যে দেখো এখানে হচ্ছে ঘাটি তরকারি রেডি করছে, ওখানে পাঁচ মিশালি তরকারি, মোচা, মোচাটাও কিন্তু ঠাকুরের ভোগে দেবে। তো মা বৌদি ওরা কথা বলছে। আর এটা দেখো মিষ্টি কুমড়াটা কি সুন্দর। আর এই যে আমার ভাস্তি এখানে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কতটুকু কতদূর দেখাতে পারবো।
মোচাটা এরকম করে দিয়ে দেবো না কাইটে দেবো ওইটা।
তো দেখো ছোটো ছোটো করে মাঝখান থেকে দুই তিন পিস করে দিয়ে দাও। তো মার এখানে ভোগের হচ্ছে লাবড়া ঘাটি হয়ে গেছে, এক সে লুচি হয়ে গেছে এক গামলা। তো এখানে বৌদি আদা চেঁচে টাকা, দিদি একটু তাকাও না। এ দেখো এই দিদি এখানে অনেক সবজি কেটেছে, মানে অনেক লোকই নেমন্তন্ন আছে। একটু দেখো দিদি, একটু দেখাও না।
বদমাইশ। কই?
বললেন মায়ের তো এই যে তো এই যে মা হচ্ছে ভোগ দিচ্ছে দেখো, সব প্রদীপ টদীপ জ্বালিয়ে দিয়েছে।
কাকি এসে কনে কোন কাকি?
এদিকে ঠাকুরের ভোগ পুরো নিবেদন করা হয়ে গেছে, পুরো ধোঁয়া দিয়ে একদম ধোঁয়া হচ্ছে।
এটা যে কি করে দিল তখন।
ওই আরতিটা করো। মা এখন পঞ্চপ্রদীপ জ্বালাচ্ছে। তো এক গামলা যে তরকারিটা দেখিয়েছিলাম সেটা দিদিভাই রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে দিদি হচ্ছে খিচুড়ি ফোড়ন দিচ্ছে। দেখো এখানে আমি দু কিলোর মতো চাল রেখেছি, আর এখানে ডাল দিদিভাই ভেজে রেখেছে। ফোড়নের জন্য দিল পাঁচ ফোড়ন, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা। আর এখানে দেখো কত আদা আর লঙ্কা থেতো করে রেখেছি, তো লঙ্কাটা কেটে দিয়েছি। এখন এটাও দিদিভাই তেলের মধ্যে দিয়ে দেবে। আদা কুচি দিয়ে দিলাম, মানে আদাটা থেতো করা ছিল সেটা দিদিভাই দিয়ে দিল। ওই যে লঙ্কা দিয়ে দিচ্ছে, চেরা লঙ্কা।
তো বন্ধুরা সবার রান্নার প্রসেস কিন্তু একরকম নয়। তো এখানে আমি চালটা কেটে আতপ চাল একদম ধুয়ে রেখেছি একদম। তো দিদিভাই এখন এগুলো সব সময় একসাথে অ্যাডজাস্ট করবে দেখো। তো এই যে মুগ ডালটাও দিয়ে দিল, এই যে দিয়ে দিল চাল দাও। তো খিচুড়িটা একদম হয়ে গেছে দিদিভাই, মানে এখন খালি ফোটার অপেক্ষা। খিচুড়ি হয়ে গেছে। পুরো খিচুড়িটা একদম রেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।